একটা কথা শেয়ার করি, আপনি না ঠিকই ছিলেন, আমরা তখন বুঝিনি। আপনার প্রতিটা উপদেশ খুবই গুরুত্বপূর্ণ ছিল। তখন না বুঝতে পারলেও পরে বুঝেছিলাম। স্যার আসি। আচ্ছা স্যার। স্যার আরেকটা কথা বলবো? Thank you sir.
আমি শিমুলকেই পেয়েছি, অ্যাক্টিং পাইনি, ক্যারেক্টার পাইনি। It was not good Shimul.
এই পর্যায়ে এসে আমাদের এক্সপেকটেশন অনেক বেশি।
এটা প্রস্তুতি নিয়ে আসা উচিত ছিল। হ্যাঁ, all the best, thank you.
ভবিষ্যতে খুব চিন্তা করে ভালোভাবে প্রিপেয়ার হয়ে তারপরে কাজ করবে।
স্বপ্ন দেখার দিন এসেছে, স্বপ্ন দেখার বার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার, খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার।
দীপ্ত স্টার হান্ট সম্পূর্ণ পর্ব দেখতে ভিজিট করুন YouTube/DeeptoTV।